বাংলাদেশে বর্তমান বেকারের সংখ্যা প্রায় আটাশ লক্ষ। এর মাঝে অনার্স পাশ করা বেকার প্রায় দশ লক্ষের কাছাকাছি। এত বেকারকে চাকরি দিতে এক পায়ে দাঁড়িয়ে আছে জামায়াত ও বিএনপি। দু দলই বলছে ক্ষমতা এলে বেকারদের নাকি ভাতা দিবে, কিন্তু কারো কথায় বসে থেকে লাভ কি? তার চেয়ে আপনি ট্রাই করতে পারেন এইসব চাকরি, যেখানে নেই কোনো খাটুনি, নেই কোনো বসের ঝাড়াঝাড়ি। কারণ পৃথিবীতে আলসেমি করার মতো চাকরি আছে, শুধু একটু খোঁজখবর রাখা লাগে। যেমন এমনও চাকরি আছে যেখানে লাইনে দাঁড়িয়ে থাকলে লক্ষ লক্ষ টাকা পাবেন। আবার এমনও চাকরি আছে যেখানে মানুষের বগলের গন্ধের ঘ্রাণ নিয়ে কারি কারি টাকা কামানো যায়। চলুন আজ তেমনই কিছু চাকরির সন্ধান দিই আপনাদের। কুকুরের খাদ্য পরীক্ষা করা। যারা খুব আলসে তাদের জন্য এই চাকরি পারফেক্ট। এখানে জাস্ট কুকুরের খাবার পরীক্ষা করা লাগে। এটি একটি প্রচলিত পেশা। এই পেশায় কিছু মানুষ আছে যাদের কাজ হলো কুকুরের খাবার খেয়ে পরীক্ষা করা। খাবারের বিভিন্ন উপাদানগুলো আসলেই সঠিক রয়েছে কিনা, খাবারে কোন ধরনের উপাদান কতখানি রয়েছে, খাবারের স্বাদ কেমন, এসব জিনিস সঠিকভাবে যাচাই করতে হবে এই চাকরিতে। এই কাজ করে একজন পেশাদার মানুষ বছরে চল্লিশ হাজার ডলার আয় করে। এই পেশার নাম পেট ফুড পরীক্ষক। বাংলাদেশের টাকায় তার বেতন প্রায় সাতচল্লিশ লক্ষ টাকা। অপরিচিত কারো মৃত্যুতে গিয়ে কেঁদে আসা। রুদালি নামের বিখ্যাত একটি উপন্যাস ও সিনেমা আছে। রুদালি হলো তারা যারা অন্যের মৃত্যুতে কান্না করে টাকা আয় করে। এই পেশার কাজ হলো যদি কেউ মারা যায় তবে তার বাড়িতে গিয়ে মৃত্যুর সময় কেঁদে আসা। ভারতের রাজস্থানে এই পেশা বেশি দেখা যায়। কালো পোশাক পরিহিত একদল নারী আছে যাদের কাজই হলো কেউ মারা গেলে সেই মৃত বাড়িতে গিয়ে কান্না করা, বিলাপ করা, বুক চাপড়িয়ে কষ্ট প্রকাশ করা। অবশ্য এর বিনিময়ে মৃত বাড়ি থেকে টাকাও দেওয়া হয় তাদের। বগল ও শরীরের গন্ধ শোকার চাকরি। অবাক হওয়ার কিছু নেই, এমনও চাকরি হয় পৃথিবীতে। এই চাকরিতে মানুষের গায়ের গন্ধ শুকতে হয় এবং তার বদলে মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। এই কাজটির আরেকটি নাম হচ্ছে ডিওডোরেন্ট টেস্টার, আর এটি একটি স্বীকৃত পেশা। অভিজ্ঞতা অনুযায়ী এই পেশায় বেতন প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকাও হতে পারে। টয়লেটের টিস্যুর গন্ধ শুকার চাকরি। পেপার টাওয়েল বা টয়লেট টিস্যুর গন্ধ নেওয়ার কাজটি সবাই পারে না। টয়লেট টিস্যু থেকে শুরু করে পেপার টাওয়েলের গন্ধ তারাই পরখ করতে পারেন যারা গন্ধের বিষয়ে নাক খাড়া। আর এমন চাকরিও আছে এই পৃথিবীতে। আর বেতনের অঙ্কটা শুনলে চোখ কপালে উঠবে আপনার। এই চাকুরিজীবীরা প্রতি সপ্তাহে দায়িত্ব পালন শেষে এক লক্ষ টাকার মতো আয় করেন। নগ্ন হওয়ার চাকরি। হ্যাঁ, এটাও একটা চাকরি, স্বীকৃত এক পেশা। চিত্রশিল্পীদের ছবি আঁকার জন্য অনেক সময় মডেল দরকার হয়, তাই তাদের সামনে নগ্ন মডেল হওয়ার জন্য পেশাদার নারী পুরুষ রয়েছেন। এ কাজে প্রতি ঘন্টার জন্য বিদেশে কমপক্ষে পঞ্চাশ থেকে একশো ডলার পর্যন্ত দেওয়া হয়। তবে এশিয়ার দেশগুলোতে দুই থেকে তিন ঘন্টার সেশনে আয় চার হাজার থেকে আট হাজার টাকা আয় করেন এই মডেলরা। বিছানায় শুয়ে থাকার চাকরি। এটা সকলের পছন্দের চাকরি হতে পারে। যে কেউ এক বাক্যে মেনে নেবে যে এই চাকরিতে আদতে কোনো কাজই নেই, কারণ আরামদায়ক বিছানায় দৈনিক ছয় থেকে আট ঘন্টা শুয়ে ঘুমিয়ে থাকাটাই এর কাজ। তাই আলসে মানুষের জন্য এটি হতে পারে স্বপ্নের মতো চাকরি। কেবল ঘুমানোর জন্য বছরে ষাট থেকে সত্তর লক্ষ টাকা আয় করা যায় এই চাকরি থেকে।